অনেক কাস্টমার ভাইরা আমার দোকানে আইসা বলে যে পিয়াস ভাই, এই ডিজিটাল 32 চ্যানেল মিক্সচারটা কত টাকা বিক্রি করবেন? আজকে এজন্য আপনাদের মাঝে ভিডিও আপলোড করা। এটার ভিতরে কি না আছে, অনেক গুণগান আছে ভাই। এটা দেখলে কেউ বুঝে না যে এটা 32 চ্যানেল মিক্সচার। অনেক ভাইরা মনে করে যে এটা নাকি 42 চ্যানেল মিক্সচার। না, এটা 10 বছর সফটওয়্যার আপডেট দেওয়া আছে, এটা ওয়াইফাই লাইন কানেক্ট করা যায়, সর্বকিছু এটার ভিতরে আছে, যেটা মোবাইলে দেখানো যাইতেছে না, যেটা মোবাইলে বোঝানো যাইতেছে না ভাই। এটা 10 লক্ষ টাকার উপরে গেলে মিক্সচার মার্কেটে গেলে, আমার কথা না ভাই, গেলে গুগলে সার্চ দিলে মডেল দিলে এসে পারবো, এগুলি যাতা মিক্সচার না। এটার যে এসকেবি ছিল, আনার পর আমি এসকেবিটার দামে বিক্রি করছি 45,000 টাকা। আর এখন তো মিক্সচার তো আছে, এই মিক্সচারটা আমি আপনাদের মাঝে দেখাইয়া তারপর অর্ডার নেই। মিক্সচারটা অনেক বড় রে ভাই, অনেক ফাংশন, কথা বলছেন। এটা চালানোর ভিডিও আমার কাছে আছে, আপনাকে সব দেখাই দিবেন। দেখেন, এটাতে আপনার কি না পারবেন। যাক, আজকে ভিডিওটা একটু কষ্ট করে ভাই মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, আজকে ভিডিও একটু বড়, কিন্তু আমার এই কথাগুলো আজকে আপনারা কিছু জানতে পারবেন, আপনাদের অনেকটা উপকার হবে ভাই। টাইনা টাইনা দেখলে আমার কিছু হইব না, আমার ঠিকই ভিউ হইব, সেটা মনে লক্ষ্য না। আপনারা আমার কথাগুলো আজকে শুনেন। এরকম মিক্সচার যাদের লাগবে, এই মিক্সচারটা আমি বিক্রি করি না, কারণ এটা আপনাকে চালায়া বাজায়া দেখায় আপনাদের মনে যদি জয় করতে পারে মিক্সচারটা, তাহলে আমি আপনাদের মাঝে অর্ডার নিই। এর জন্য ডিসপ্লে হিসেবে রেখে দিচ্ছি। আর এটা দিয়ে তো এটা যে ডিসপ্লে ডিজিটাল টাচ, এটাতে তো আমি মাল চেকই করি। এর জন্য আপনার আইসা দেখা এই মালগুলা নিয়ে যাবেন। আজকে আমার কথাগুলা ভাই মনোযোগ দেখেন, যারা আমার ভালোবাসেন দুইটা করে কমেন্ট করবেন, আমার কাছে কি ভিডিও দেখতে চান, কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়, আমার কথাগুলো রাইট আছে কিনা, আমি উচিত কথা বলি কিনা, মিষ্টি কথা কইয়া মানুষকে প্রতারণা কইরা আমি মাল বিক্রি করি কিনা, আপনারা সব আপনাদের মনের কথাগুলো তুইলা যাবেন রে ভাই। রিজিকের মালিক আল্লাহ, আমি আপনাকে যেরকম ভালোবাসি আপনারা আমার এরকম ভালোবাসেন। ভিডিওটা আজকে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। একটু টাইনা না দেখে ভিডিওটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখতেছেন বা দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকবার কল দিয়ে বলছে, পিয়াস ভাই প্রতিদিন কেন ভিডিও আপলোড করেন না, আমাকে ভালোবাসেন এই জন্য কথাগুলো বলেন। প্রত্যেক দিন মাকে যদি বারে বারে ডাক দে মা মা, মায়ের কিন্তু বিরক্ত হয়ে যায়, কিন্তু উপর আল্লাহ বিরক্ত হয় না, কারণ উপর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। এই জন্য ভাই প্রতিদিন ভিডিও ছাড়লে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। মানে ঘুইরা ফিরা জেবিএল কিবোর্ড আরসিএফ শেয়ার এক পেঁচাল, সপ্তাহে একদিন আসমো, আপনাদের মাঝে ভালো লাগবো। আমরা একটা ভিডিও ছাড়লেই ওই দোকানের মালগুলা বিক্রি হয়ে যায়। আল্লাহ পাকে খুবই শান্তিতে রাখছে, খুবই ভালো রাখছে। টেনশন নিয়ে ব্যবসা করি না, কিস্তি নাই ভাই, কিস্তি নাই, কোনো কিচ্ছু নাই। শরীরের একটা অংশ কোনো বিক্রি করে এই লাইনে নামি নাই। আল্লাহ পাকে খুবই ভালো রাখছে। কিছু কিছু বাচ্চা পোলা পাই না এখন ইউটিউবে বের হয়ে গেছে, ওদের কাছে টাকা আছে ভাই, ওরা গোপনে ঢাকা মেডিকেল আইসা শরীর থেকে একটা কিডনি বিক্রি করে ফেলায়। বলতেছে ভাই চলার মতো খাওয়ার মতো কোনো আমার কিছু নাই, আমার শরীরের একটা অংশ খুলে নেন, আমার বাবা মা আপনাকে কিছু বলবো না। মানে এই কিডনি বেচাই এই লাইনে এখন অনেক হকাররা নামছে। যাক, মূল কথাটা আজকে দুপুর 3টা বাজে এক লোকে ফোন দেওয়া কইতাছে, পিয়াস ভাই আমি তো ফেসবুকে মাল ক্রয় বিক্রয় করি, কিন্তু আপনি তো এই লাইনে সর্বপ্রথম, আজকে কত বছর ধরে ইউটিউবে আপনার দাবড়ায় বের হইতাছেন, আপনার তো ভাই অনেক সম্মান আছে, অনেক মাল আছে, কিছু মাল দেন পিয়াস ভাই। তাহলে আমি মনে করেন এই আপনার ইউটিউব চ্যানেলটা আপনার বেশি বেশি শেয়ার করে দিমুনে, লাইক কমেন্ট করুম নে, আমার ভাই ব্রাদাররা আছে, তাহলে আপনার চ্যানেলটা আমি রানিং করে দিলে আপনি আমার কি দিবেন? আমি কইছি আপনি কি নিবেন? কয় বড় ভাই আপনার যা দেন। আমি কই আপনার একটা জুতার বাড়ি দিতে পারি। ওই লোকে কয় বড় ভাই একটা কথা কইলেন, আরে মিয়া আপনি আমার লোভনীয় দেখান, 500 সাবস্ক্রাইবার না তো 28,000 উপরে, অনেক কিছু আমার কাছে, আবার কিছুই না। আলহামদুলিল্লাহ ধীর গতিতে আমার চ্যানেল সাবস্ক্রাইবার হইতে আছে। যারা আমার কণ্ঠ বুঝে, যার আমি যেরকম রাগি, আমার পার্টিগুলো এরকম, এরা সাবস্ক্রাইব করে। ওই যে পুরস্কার দিয়ে সাবস্ক্রাইবার করামু, লাইক কমেন্ট শেয়ার করলে এগুলি তো ভাই মানুষ হাসে। আমার ভিডিও স্টেডিয়াম লোকেরা কি দেখে না? প্রশাসন লোকেরা দেখে না? বড় বড় গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠানের লোকেরা দেখে না? এগুলা করা যাবে না ভাই। এখন সে লোকে বলতে আছে যে লাইক কমেন্ট শেয়ার করলে তার আমি কি দিমু? আমি সত্য কথা বললে যে জুতার বাড়ি দিমু। তা আমি বলছি তুমি আমার দোকানে আসো, আগামীকালকে আসবো, হ্যাঁ আগামীকালকে আসবো। মানে সে বলতেছে যে ভাই কিছু কিছু ইউটিউব চ্যানেল মনে করেন নাচতে গেলে আমরা রানিং করি, ওই মনে হয় একটা হ্যাকার, আমার ভিডিও আজকে দিও কালকে দেহ করে, কালকে নিয়ে আমু, কালকে আমার দোকান আইবো। তো এরকম রে ভাই, আমার কাছে আপনারা কি চাইবেন জানেন? যে পিয়াস ভাই আমাকে এক জোড়া ভালো মাল দিবেন, আমি যে আপনার উসিলা চারটা ডাল ভাত খাইতে পারি, কারণ আপনার দোকানে তো অনেক মাল আছে, কোনটা ভালো আর কোনটা খারাপ, কোনটা হাই বা কোনটা লো, সেটা তো আপনি জানেন। এইটা হবে আপনার কথা, এটা হলো আপনার কথা। আবার আরেকটা কথা, ধরেন আমি একটা দোকান 2 লক্ষ টাকা দিয়ে কিনা ফেলাইছি বা কিনছি, মালগুলো আনতে যাবো, তখন মা আমার আম্মু আমাকে বলে, বাবা এই দোকানটা যে 2 লক্ষ টাকা দিয়ে যে কিনছ, এই মালিকের 2 লক্ষ টাকা দিয়া তারপর 1000 টাকা তার হাতে বেশি দিবা। বেশি দেওয়ার কারণ তুমি তো দাম দোস্ত কইরে বলেছো 2 লক্ষ টাকা, যখন তার হাতে আর 1000 টাকা বেশি দিবা, তার মন থেকে হাসি আইসা পড়বো, অটোমেটিক দোয়া আইসা পড়বো। তাহলে তোমার যখন আল্লাহ দিতেছে, আল্লাহ দিব, মানুষের মুখে হাসি ফুটাইবা। আবার যখন একটা মাল বিক্রি করি, কুরিয়াতে মনে করেন লইয়া যায় বা বিকাশে যারা টাকা পাঠায়, তখন আমার ওয়াইফে বলে যে আজকে তো মালটা আপনি পাঠাইতে পারবেন না, রাইত হয়ে গেছে গা। যদি 3 দিন পরেও পাঠান, ওই পার্টিরে আপনি বইলা দেন যে ভাই 3 দিন পরে মাল পাঠামু, তখন সে 3 দিন আগে আপনাকে কল দিব না, আপনার সাথে সুসম্পর্ক থাকবো, যেহেতু সবাই আপনাকে শ্রদ্ধা করে, আপনি বইলা দেন। আর এরকম মানুষকে মাল দিবেন যেটা আমার ছেলে মেয়ের উপরে যে প্রভাব যে না আসে, আপনার যেরকম সুনাম আছে এরকম সুনামটা যাতে থাকে, আপনি মারা যাওয়ার পরে যে বলতে পারে যে পিয়াস ভাইয়ের নামে এরকম একটা লোক আছে। আর কিছু কিছু পোলাপান ইউটিউবে এখন বের হইছে, দাড়ি মোছ গজায় নাই, বয়সের ছাপ একেবারে অল্প, 64 জেলায় নাকি মাল বিক্রি করে। আজ পর্যন্ত একটা যে কিভাবে সাউন্ডের মাল ট্রেড লাইসেন্স করতে হয়, লাইসেন্সের ভ্যালু কি, কোনটার কোন লাইসেন্স, সেটাই কিন্তু জানা নাই। ঠান্ডার পাড়ের বডি বানিয়ে বিক্রি করি, এই একটা লাইসেন্স করা। পুরাতন মালামাল কয় বিক্রি করি, এই একটা লাইসেন্স করা। দোকানের চেয়ার টেবিল যা আছে এগুলো লাইসেন্স করা। ভাই এগুলি কি আমার মিথ্যা কথা ভাই? 3টা লাইসেন্স ডকুমেন্ট তো গেলে আমার ইয়ে ঝুলাই নিয়ে আছে। তাহলে ব্যবসা করতে হইব হালাল ভাবে।
আপনি বানানো মালগুলো, কিছু কিছু বানানো মালগুলো আছে অরিজিনাল মালের মতো দেখায়। ওই মালটারে বলতেছে যে ভাই একবার নতুন ফুল ফ্রেশ। ভাই যত নতুন মাল হোক আমার কাছে এগুলো ভাঙারি, কারণ আমি তো পুরাতন মাল কয় বিক্রি করি, এগুলো ফ্রেশ বলা যায় এবং আইনের সমস্যা আছে। অনেকবার আমাকে বলতে যে পিয়াস ভাই আপনার তো ঠান্ডার পাটের বডি বানায় বিক্রি করেন কোম্পানি মালের পাশাপাশি, তাহলে কেন 10 বছর গ্যারান্টি দেন না? আচ্ছা, এই যে বডি যে বানায় এই কারখানা আমার ট্রেড লাইসেন্স করা আছে, আমি যে এই মালটা যে 10 বছর যে গ্যারান্টি দিচ্ছি এটা কি কোনো ট্রেড লাইসেন্স আছে? যখন একটা বডি 5-6 বছর পরে যদি কোনো সমস্যা হয়, যখন তারা পাল্টায় যদি না দেয়, তখন ওই লোকে যদি মনের কষ্টে যদি একটা আইনের আশ্রয় নেয়, যদি আমার কোর্টে যাইতে হয়, যদি জজ সাহেব আমাকে জিজ্ঞাসা করে আচ্ছা মানুষের তো গ্যারান্টি নাই, আপনি কিভাবে গ্যারান্টি দিলেন? আচ্ছা যেহেতু গ্যারান্টি দিচ্ছেন 10 বছরের, এখন তারে পাল্টায় দেন নাই, আপনি যে তার গ্যারান্টিটা যে দিচ্ছেন তাহলে আপনার কি লাইসেন্স আছে? তখন আমি জবাবটা কি দেবো? ভাই আমরা স্থায়ী, আমরা লোকাল না, আমাদের বাবা আছে, মা আছে, আরো যারা নামছে তাদেরও বাবা মা আছে, কিন্তু শাসন হয় নাই। সরকারি ব্রাক স্কুলে পড়ছে, ভালো নিয়ম আদব কায়দা শিখা নাই, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আমি এরকম কিছু করবো যে আমার আরেকটা সাউন্ড সিস্টেমের ছোট ব্যবসায়িক ভাইরা সে যাতে আমার উসিলা উঠে যেতে পারে। আমরা সাউন্ড সিস্টেম ব্যবসায়িকরা শত্রু না, সবাই ভাই ভাই, আমাকে সবাই শ্রদ্ধা করে, সবাই ভালোবাসে। উচিত কথা কই দিকে কয়েকটা লোক আমার ফোন দেওয়া কয়, বড় ভাই আপনি কি আঙ্গরে ইঙ্কি টাকার কথা কন, তোমার ইঙ্কি টাকার কি তোমার নাম কইয়া কইলে তোমরা কি করবা? যে বড় ভাই কি কমো ভাই, দুই একটা কথা যদি মিথ্যা কথা না কই মাল তো ব্যস্তাই না ভাই, আপনারা ভিডিও ছাড়লে মালগুলা বেচালান। হালাল পন্থায় আসতে হবে। আপনারা বুঝেন না, খালি ফ্রেশ করলেই মাল কিনালান, ফ্রেশ করলেই মাল কিনালান। আরে মিয়া মানুষ তো ফ্রেশ না। এই যে আমার মাথার এই পাশটা কিন্তু একটু কাটা দাগ আছে, আমি কি ফ্রেশ? আমার তো দাগ ঘষা আছে, হ্যাঁ এখানে হালকা পাতলা একটা দাগ আছে কিন্তু দেখা যায় না, দেখছেন? তো আমি কি ফ্রেশ? নিজেই তো নিজের কাছে ফ্রেশ মনে হয় না, তো মাল কিভাবে ফ্রেশ করবো ভাই? আমি জীবনে আজ পর্যন্ত বড় নিজে নিজে মনে করি নাই, ইনশাল্লাহ মনে করব না। কথা বুঝতে পারছেন? বড় তো আপনারাই বলেন, আর আপনারা আমাদেরকে সেকেন্ড হ্যান্ড মাল করেন কি আপনারা ফ্রেশ চান। এই জিনিসগুলো থেকে আপনাদের উইটা আসতে হইব। মাল চলে কিনা, মাল বাজে কিনা, মাল কোম্পানির কিনা, মাল ব্র্যান্ডের কিনা, সেটা আমাকে দেখতে হইব। এই প্রতিষ্ঠান হলো ঢাকা শহরে, ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড় আমার প্রতিষ্ঠান। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11 থেকে রাত 1টা পর্যন্ত। এখানে কোনো ভিডিও কলে বা অডিও কলে মাল দেখানো ও কথা কওয়া হয় না। এই যে আমি যে লাইট মারছি কত সুন্দর দেখা যেতেছে, সুন্দর জিনিস সুন্দর দেখাই যাব। তারপরে আপনারা যে প্রোডাক্টগুলো কিনবেন সরাসরি আইসা দেখে লই যাবেন। ধরেন এক পেয়ার মাল বিক্রি করছি আপনাদের মাঝে 50,000 টাকা দাম হয়ে যাওয়ার পরে আপনাকে আমাকে 2,000 টাকা কম দিবেন, কোনো সমস্যা নাই। আইসা দেখে মালগুলো লয়ে গেলে আপনাদের অনেক শান্তি লাগবে ভাই। আর আমার দোকানে যারা আসে সকলে কয়, পিয়াস ভাই আপনি মনে করেন এমপি পদে দাঁড়াইলে ভাই অনেক ভোট পাইবেন। আলহামদুলিল্লাহ বলছেন, এটাতেই খুশি। আমার জনপ্রিয়তা আছে, জনপ্রিয়তা থাকবো। আমি চাই যে সারা বাংলাদেশে একটা ব্র্যান্ডের নামে পরিচিত হোক আমার নাম, অল বিশ্বের মানুষ আমাকে মানে সম্মান করে। তারপর আজকে একটা কথা বললাম যে ছোট ভাইরা তোমরা ভিডিও বানাইতেছ, বানাও, নিম্নমানের মাল দিয়া পাবলিক হয়রান করো না, বাংলা মালগুলারে অরিজিনাল করে বইলা দিও না। আমি তোমাকে সবার ভিডিও দেখি, সবাই তোমাকে মাপতাছি, পুরস্কার দিয়ে কিছু করন যাইব না, লোভে মানুষকে আটকানো যাইব না। রিজিকের মালিক উপর আল্লাহ, উপর আল্লাহ আগেও শান্তিতে রাখছে, আলহামদুলিল্লাহ এখনো শান্তি রাখছে। বাকি জনমটা নিয়ে হালাল পন্থায় ব্যবসা করতে পারি, সেই মূল টার্গেট। কেউ আমাকে কল দিয়ে বলবেন না যে ভাই, যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, ঠিক আছে করছেন, যে বেশি বেশি শেয়ার করতেছি, কি উপহার দিবেন, তাহলে যে জুতার বাড়ি উপহার খাইতে হইব। হ্যাঁ, কারণ এগুলো আমার লোভে হালান সিস্টেম হইব না, আমি লোভের মানুষ না ভাই। আমার চ্যানেল ধীর গতিকে সাবস্ক্রাইব হইতেছে, যারা আমার ভালোবাসে, যারা আমার পছন্দ করে, এগুলো হলো লিগেল কাস্টমার। মানে যারা সাবস্ক্রাইব করতেছে দুর্ব্যবহার পাইয়া, তারা হলো লিগেল কাস্টমার ভাই। মিথ্যা কথা বইলা, মিষ্টি কথা বইলা কেউ থেকে মাল কিনবেন না। আমার বাবা হোক, আমার বাবার থেকে মাল কিনবেন না। যে লোকের রাগে, যে লোকের তেরা বেঁকা কথা আছে, ওই লোকে আপনাকে হালালপন্থী মাল দিব আপনারে। হ্যাঁ, কারণ সবাই তো টাকা দিয়ে কিনবেন রে ভাই, একটু হাসি পাইলে মাল কিনা লাগবে না। হাসি তো দেয় দুষ্ট লোকে ভাই, আমি দুষ্ট লোক না, কথা বুঝতে পারছেন? যাক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু। অনেক কাস্টমার ভাইরা আমার দোকানে আইসা বলে যে, "পিয়াস ভাই, এই ডিজিটাল 32 চ্যানেল মিক্সচারটা কত টাকা বিক্রি করবেন?" আজকে এজন্য আপনাদের মাঝে ভিডিও আপলোড করা। এটার ভিতরে কি না আছে, অনেক গুণগান আছে ভাই। এটা দেখলে কেউ বুঝে না যে এটা 32 চ্যানেল মিক্সচার। অনেক ভাইরা মনে করে যে এটা নাকি 42 চ্যানেলের মিক্সচার। না, এটা 10 বছর সফটওয়্যার আপডেট দেওয়া আছে, এটা ওয়াইফাই লাইন কানেক্ট করা যায়, সর্বকিছু এটার ভিতরে আছে, যেটা মোবাইলে দেখানো যাইতেছে না, যেটা মোবাইলে বোঝানো যাইতেছে না ভাই। এটা 10 লক্ষ টাকার উপরে গেলে মিক্সচার মার্কেটে গেলে, আমার কথা না ভাই, গেলে গুগলে সার্চ দিলে, মডেল দিলে আইসা পারবো, এগুলি যাতা মিক্সচার না। এটার যে এসকেবি ছিল, আনার পর আমি এসকেবিটার দামে বিক্রি করছি 45,000 টাকা। আর এখন তো মিক্সচার তো আছে, এই মিক্সচারটা আমি আপনাদের মাঝে দেখাইয়া তারপর অর্ডার নেই। মিক্সচারটা অনেক বড় রে ভাই, অনেক ফাংশন, কথা বুঝছেন? এটা চালানোর ভিডিও আমার কাছে আছে, আপনাকে সব দেখাই দিবেন। দেখেন, এটাতে আপনারা কি না পারবেন। যাক, আজকে ভিডিওটা একটু কষ্ট করে ভাই মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, আজকে ভিডিও একটু বড়, কিন্তু আমার কথাগুলো আজকে আপনারা কিছু জানতে পারবেন, আপনাদের অনেকটা উপকার হবে ভাই। টাইনা টাইনা দেখলে আমার কিছু হইব না, আমার ঠিকই ভিউ হইব, সেটা মনে লক্ষ্য না। আপনারা আমার কথাগুলো আজকে শুনেন। এরকম মিক্সচার যাদের লাগবে, এই মিক্সচারটা আমি বিক্রি করি না, কারণ এটা আপনাকে চালায়া বাজায়া দেখায় আপনাদের মনে যদি জয় করতে পারে মিক্সচারটা, তাহলে আমি আপনাদের মাঝে অর্ডার নিই। এর জন্য ডিসপ্লে হিসেবে রেখে দিচ্ছি। আর এটা দিয়ে তো এটা যে ডিসপ্লে ডিজিটাল টাচ, এটাতে তো আমি মাল চেকই করি। এর জন্য আপনারা আইসা দেখা এই মালগুলা নিয়ে যাবেন। আজকে আমার কথাগুলা ভাই মনোযোগ দেখেন, যারা আমার ভালোবাসেন দুইটা করে কমেন্ট করবেন, আমার কাছে কি ভিডিও দেখতে চান, কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়, আমার কথাগুলো রাইট আছে কিনা, আমি উচিত কথা বলি কিনা, মিষ্টি কথা কইয়া মানুষকে প্রতারণা কইরা আমি মাল বিক্রি করি কিনা, আপনারা সব আপনাদের মনের কথাগুলো তুইলা যাবেন রে ভাই। রিজিকের মালিক আল্লাহ। আমি আপনাকে যেরকম ভালোবাসি, আপনারা আমাকে এরকম ভালোবাসেন। ভিডিওটা আজকে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। একটু টাইনা না দেখে ভিডিওটা দেখুন।